সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার মুহতারাম সাধারণ সম্পাদক মাওলানা জাকারিয়া আকন্দ। বক্তব্য নিয়ে আসছে মাওলানা জাকারিয়া আকন্দ।
আসসালামু আলাইকুম। প্রিয় নেত্রকোনাবাসী, সবাই কেমন আছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের প্রধান অতিথি 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম সম্মুখ যোদ্ধা যিনি ছিলেন, বীর সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আরো উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলার প্রধান উপদেষ্টা, নেত্রকোনা 2 সদর বারহাট্টা আসনের মাটি ও মানুষের নেতা শাইখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ। এছাড়াও আমার মাঠে যারা উপস্থিত রয়েছেন প্রিয় নেত্রকোনাবাসী, আমরা সবাই জানি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বিগত 53 বছর যাবৎ এদেশে বারবার ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি বারবার ক্ষমতার পালাবদল হলেও কাঙ্ক্ষিত মুক্তি এদেশের মানুষের কখনোই আসেনি। তার কারণ হচ্ছে কাঙ্ক্ষিত মুক্তি একমাত্র ইসলাম দ্বারাই সম্ভব। কারণ বিগত দিনে যারা এদেশের মানুষকে, এদেশের গ্রামে গঞ্জের সরল মনা মানুষগুলোকে ভুলিয়ে বানিয়ে যারা ইসলামের দোহাই দিয়ে যারা বারবার ক্ষমতায় এসেছে, আমরা লক্ষ্য করেছি বারবার ক্ষমতায় আসার ফলে তাদের ভাগ্যের ঠিকই পরিবর্তন হয়েছে, কিন্তু আমার এই গ্রাম বাংলার প্রিয় মানুষগুলোর ভাগ্যের পরিবর্তন কখনোই হয়নি। কারণ আমরা দেখেছি বিগত দিনে যারা ক্ষমতায় এসেছে, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কেউ স্বৈরাচারে পরিণত হয়েছে, কেউ অর্থের পাহাড় গড়েছে, কেউ কেউ আবার আমার দেশের জনগণের কষ্টার্জিত টাকাগুলোকে নিয়ে কানাডায় বেগম পাড়া বানিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আমাদের বাঙালি জাতির এই দুরবস্থা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে ইসলামই হচ্ছে একমাত্র কার্যকর পন্থা। আমি দৃঢ় কণ্ঠে বলতে পারি, 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে ইসলামের জাগরণ শুরু হয়েছে, এই জাগরণ ইনশাআল্লাহ ইসলামের বিজয়ে পরিণত হবে। আমরা যুব সমাজকে আমি একটি কথা বলতে চাই, যুব সমাজকে একটি কথা বলতে চাই, আপনারা কান খুলে শুনে রাখুন। আমাদের সামনে আসন্ন যে নির্বাচন আসছে, আপনারা জানেন বিগত সময়ে আমরা অনেক দেখেছি দিনের ভোট রাতে হতে, ভোট বাক্সগুলো তারা চুরি করে নিয়ে গিয়েছে। এবার হুঁশিয়ার করে বলে দিতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মী এবার মাঠে ময়দানে থাকবে, কাউকে একটি ভোট চুরি করে নিয়ে যেতে দেওয়া হবে না। যারাই ইনশাল্লাহ এগুলো করতে আসবে, চাঁদাবাজ যেখানে দেখবেন এদের হাতকে ভেঙে দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, এবার আমরা যদি ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি বাংলাদেশে যদি একটি শিশু ঢালা প্রাচীরের ন্যায় যদি একটি আমরা যদি ভিত তৈরি করতে পারি, তাহলে এদেশের কোন তন্ত্রমন্ত্রের কোন বাবারও ক্ষমতা নেই ইসলামপন্থীদের কাছ থেকে এদেশের এবারের রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেবে। আমি সবার কাছে এই আহ্বানটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। আমরা যেভাবে মাঠে ময়দানে নেমেছি, 2024-এর জুলাই আগস্টে যেভাবে আমরা মাঠে ছিলাম, আমরা এবারও নির্বাচনের মাঠে সর্বোচ্চ থাকবো কিনা ইনশাল্লাহ। সবাই হাত তুলে দেখান। নেত্রকোনা সদর বারহাট্টা আসনে আমরা যে প্রার্থী পেয়েছি, আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আমাদের মতো এত যোগ্য প্রার্থী আর নেত্রকোনা সদর 2 বারহাট্টা আসনে আর কোথাও নেই। যাই হোক, আমার কথাবার্তায় কেউ কষ্ট পেয়ে থাকলে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।